আমার পোলাটা লই একটা ঝামেলায় পাচ্ছি।
ওকি ওকেটা
আমার পোলাটারে যেহেন যে সমন দেয় হেন দিয়ে ভেঙ্গে যায়, যেহেন যে সমন দেয় হেন দিয়ে ভেঙ্গে যায়। আমার পোলাটা যে কি হয়েছে, রাশিদি ফেভার করে না না কি, খালি একসে বাঙ্গানি করে, ওখান যে মাইয়ে দিই ভাঙ্গানি করে, এখান যে মাইয়ে দিই ভাঙ্গানি করে। পোলাটারে আমি গতি বুঝি না, কপালটাই মনে হয় খারাপ, বুঝিই না কিছু, খালি ভাঙ্গানি করে। আমার মনে হয় যে রাশিতে মহিষে গুতায়, খালি মহিষে গুতাইতে গুতাইতে টঙ্গলি সর উঠিয়ে গেলাইছে। আমার এখন ভালোই লাগে না, আমি এখন জামু না দৌড় দুমু, মেজাজটাই ভালো লাগে না। আমি এখন
যে সমস্যা থাই এড়াইয়া সেই সমস্যাই আমার দলে বেড়াইয়া রায়বাড়ি করতে করতে মাথায় নাই চুল, এই পথে আওয়াটাই হয়েছে আমার ভুল। এখন আর এড়াই চলা লাগবে, এখন পলাই যাইতে পারতাম কানালের সই না থাকতে।
এই বেটা, আমার দেখি পলাও, তুই খটো, তুমি আমার দেখি কি এড়াই যাও?
আরে না, আপনি দেখি কি এড়াই যেতে পারি?
দেই দি আমার দেখি পাশ কাটাইয়ে যাও।
আরে না, পাশ কাটাই যাই না বেড়া, মেয়েদের একটু ব্যথা তো, এর লেগে একটু মোরাই মোরাই।
ও হ্যাঁ, কবা না আগে আমার পোলাটা সম্বন্ধের কথা কইলাম তো, তুমি আউ গাও না তো।
এই দিয়ে আমি আউ গইছি।
আরে তোমারে না তো, আমার সম্বন্ধের ব্যাপারে।
কে সম্বন্ধ? তোমার সম্বন্ধ?
উফ রে, আমি এই গঙ্গালাই ঠেকছি। আমার সম্বন্ধ কা? আমার পোলার পোলার।
আরে আমনের পোলায় এটা ওটা খায়, লতা পাতা খায়, খাইয়া একখান হইছে এই মানে বদনাম কয়।
কি খালি বদনাম কয়, একটা কোনায় গড়ান যায় না।
কেমনে গড়াইবে? ওই যে আমনের পোলায় এটা ওটা খাইয়া রাস্তার কুলে পড়ে থাকে, মানে দেখে না।
না, এটা তো আমি মানি না। এ আমার আরে বিশ্বাসই হয় না,
আমি এত্তেরা দেখেছি, এত্তেরা দেখেছি না লাইন আপনার দেখাই লইয়ে।
এটা আমার বিশ্বাসই হয় না, আমি মানবই না।
এই মে আপনি কইলি হইবে, আপনি পোলার আমি এত্তেরা দেখেছি খাইলেই হই রইছে রাস্তা কুলে।
এককালে সাপ এককালে তাজা ঠাড়া ভরা মিথ্যে কথা, এককাল মিথ্যে কথা।
ওই আপনি তো কইবেনি, মানসি কি মিথ্যে কথা কইবে?
মানুষের সহে হোল দাও তুই, হোল দাও সহে দেয় না।
মিথ্যে কথা, পোলার দোষ তো হয়ে দেন না মেয়া। এই আমি নিজে যাই দেখিয়েছি ইত্তেরা।
এককালে মানুষের কুড়ি আন্দা পরে না, সহে কুড়ি আন্দা
আগে পোলা ভালো বানান, মাইয়ের দুঃখ থাকবে না।
যাও ইটিয়া ডলিয়া দুধ দিয়া নাওয়াইয়া কসকসা মান মাইকিয়া ফর্সা বানাই গেলাম ফর্সা।
আপনি কি দিয়ে ফসারেন এটা আপনার ব্যাপার, যদি পোলা ভালো হয় মাইয়ের দুঃখ থাকবে না।
আগে মাইয়ে দেখতে থাকেন, আমি রায়বাড়ি হাসামি রায়বাড়ির কাজ, আগে মাইয়ে দেখতে থাকেন, আমি তো আছি। আচ্ছা আমি গেলাম। হ্যাঁ।
এ হ্যাঁ পোলা ওই লতা পাতা বেল করে খাইয়ে এইবার থায় রাস্তাগুলো হইয়া হ্যাঁ আইসে ভালো মাইয়ে দেহ। হ্যাঁ এর সাথে আমি এই রাস্তায় দেওয়ার জীবনও আমু না।
আখি আয়, তুই হারা দিনই ডলার উঠে থাও।
এ বেটা, এ তুই জানো না যে মোর এইটা না খাইলে মোর মাথা ঠিক থাকে না? এইটাই হইলে মোর মাথা ঠিক রাখার একটা মেডিসিন, ঔষধ।
ও এক কাজ কর, তুই ওই যে ছ মিলের যে করাত আছে না, এই দিয়ে কাটতে কুচি কুচি করি আনতি।
ধর এটা ধর ধর, তোর বেটা মাথাই ঠিক নেই।
সারা দিন থাও ডলার উঠবে আর মোরে কও মাথা ঠিক নাই, মানে কি আর কমু। খাও তোরা বুঝে পিনিকে ধরে মগু।
এ বেটা তোকে জ্বালা একটু এই জঙ্গলাইও শান্তি পাই না, এটা কার লই আইস প্রতিদিন।
খাও খাও, আর ওদিকে একসের ভাঙ্গে খাও, ভাঙ্গে ভাঙ্গে আবার কয়।
কি ভাঙ্গে মোর বিয়ের কথা?
হুম হুম হুম
মোর বিয়া মুই না করতে পারলে আব্বাস না, আব্বাই লাগলে করবে।
কথাটা খারাপ কও নাই, কথা খারাপ কও নাই। হুম,
এ বেটা আমি গাঁজা খাই, কেডা না খায় দুর্নীতি? হ্যাঁ এ গাঁজা খায় কেডা জানে?
এই লেগেই তো কই নাই ভাঙ্গে, একসের ভাঙ্গে। হ্যাঁ এই লেগেই তো ভাঙ্গে। হ্যাঁ
গাঁজা তো কোন ভালো মানুষ খাইতে রে, খাইয়া হই থাকতে বুঝবি যে আসলে পিনিকটা কেমন।
তাহলে এক কাজ করি, বস্তা মূলে আইনে দিই, ব্যালেন্ডার করিয়া খাইতে ভালো হইবে না, বর্ত ভালো হইবে না।
বেটা মনের কথা গেছে তো সুবিধা রে, মনের ফাটালা লাগে না, ব্যালেন্ডার করা লাগবে না। ওই যে ধান বানা মেশিন আছে না মিল, ওই মিলে নেই এক বস্তা তুই ই করে আন, বানাই আন, ওই মুই মনে কর বড় মার খাম, মোর কষ্ট হইবে না।
হুম, ওই সুখ পাইলে
তাই আমি এই কর ম্যাচটা দে।
তা মুই কি বিড়ি খাই যে ম্যাচ দুমু? পারলে দে ভরিয়া আমি ধরাইয়া নি।
তুই কোন যুগের বলায়, তুই বিড়িও খাও না?
দে ভরিয়ে দে, আমি ধরাইয়া নি।
তাই এই করে আমি যা ভরছি তুই মানে ইদে লাইটারটা দিদি করে
আহ মনে মুই কি বিড়ি খাই যে মোদের লাইট থাকবে? এমনিতে পারলে আমি ধরাই দিই,
এমনও রাও না
এমনিতে ধরাই দিই।
বেটা, তুই তাড়াতাড়ি ম্যাচটা দিয়ে দি, গজা না খাইতে আমার ভালোই লাগে না বেটা।
বুঝছি, ধর ধর, ভালো করে খা, আর যেন সমুদ্র দিকে যা, কথা আছে না, ভালো করে খা, সমুদ্র যা।
দে বিড়ির বিড়ির আছে না এই কাগজ, একটু থুই দেবো পরে কেমন।
কি আবার বিড়ির কি বিড়ির কাগজ মনে হয় নাই। আরে অকি মোদ্দারা থাকলে তো কি ক বুঝলাম না, বুঝা মুই তোর কাস্টমার বা তোর বান্দা রেগুলার এই খাই, বন্ধু বন্ধুর মতো সম্পর্ক আছে, ভালোবাসি এই।
হ্যাঁ
ওগুলো তো আর আমার জরাইস না ভাই, ওগুলো আমার জরাইস না। ওগুলো তোর ভাই কত কষ্ট করে সমুদ্র আনে, ঘটক হে ফেল খাইয়ে যায়, খালি ফেল খাইয়ে যায়। মানুষ একশো বাঙ্গাইন দেয় হারবে কি, যাইবে না হারবে কি? এরকম তো দিনটা 24 ঘন্টা যদি রাস্তাঘাটে বইয়া খাইয়ে পড়ে থাও তাহলে তো এমনিই যাইবে।
এবারে আমি তোর মদ খাই না, আমি খাই গাঁজা।
ওই ওই একটা খাইলি না। খাও, ভালো করে খাও।
তুই খাবি?
না খাও, ধরাও দেহি দেহি দোয়াটা না হে ইয়ে বাড়ি খাইনি, আগে ধরাও দেহি দোয়াটা, ওই দেখ মনে।
এক টান দে, এক টান দিয়ে দেখ যে কেমন লাগে, দুর্নয় শান্তি সবাইয়ের মধ্যে।
হুম হুম আরে না
ধরাইলে এবার চাবাটা শোন, খবরদার বুঝলিস।
না না, দেহি তো একটু দেহি।
ধরাই দেখ কি।
অতটা মনে করিস না মোরে, কি মরিচ পোড়ার গন্ধ আই দিয়া দেই দিয়ে পান্তা বাদ দিয়ে মনে খাই, দেই তো একটু।
বোঝো নাই তো, এক ফির খালি বুঝবি।
হ্যাঁ দেহি একটু, দেহি।
হ্যাঁ তুমি চাবা না কোন চাবি।
হ্যাঁ একটু দেহি, খাও খাও, আরে দেহি একটু, দেহি তো একটু, দেহি বেড়া ব্যস্ত দিছি আবার নিছি, দেহি তো একটু, দেহি তো, দেহি তো।
টিকতে পারবি না ভাই তুই খাই টিক। আচ্ছা আচ্ছা এক টান দিবি বেশি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
ওকে আমার ভালো লাগবে না। এ খারা, এ মোর গাঁজা না খেলে মাথা ঠিক না বেড়া। এ খারা, এ খারা গাঁজা দিয়ে যা।
বাবা আমি এনে মাছের ধারে আর আমি আমের বের চাই, আমের পোলায় হওয়ার থেকে আমি করতে পারেন।
যে হয় মাসু কই ক্যা না কি হইছে?
হেরা দেখছি ওই কলকি লইয়ে দৌড়দৌড়ি করে, লড়ালড়ি করে। আমনে কোন আমনের পোলা ভালো?
কল কি কি আবার?
কলকি
এই বেড়া, এই কল কি বলকি আজকে দেয়া এটা কি আমি বুঝি না, এটা তো বুড়ি আঙ্গুল। কল কি কি রে কয়?
কলকি মলকি বুঝেন না?
না আমি কল কি বলকি বুঝি না এখন তো। কল কি কি আমি হেইটাই বুঝি না, আমার মাথাটা এখন ঠান্ডা বেড়া ভালো করে বুঝাই কোন মজা।
গাঁজা খায়, গাঁজা
গাঁজা আবার হাতে হাতে এরম এরম হরে কি আবার ওটা কি দেও?
বুঝে না। গাঁজা খায় আমি হারাদেশি মানুষ চেনে, আমি চেনে না। হারাদেশি মানুষ কয় আমের পোলায় গাঁজা খাই চিত্রাই পড়েছে হ্যাঁ ননি।
এ বেড়া এই বাড়ি যা, আমি দেখবো অনেক দেখ হারাম যা কমে আসে যা, তুই বাড়ি যা, মন মেজাজ খারাপ দূরে রোদ, এখন তুই বাড়ি যা, আমার এখন ভালো হয় না, এখন ভালো হয় না বুঝছো।
হয় এই রোদে ভাইয়া মাছ হোগান, মাছ হোগাইয়া এবার কুত্তার খাওয়ান আর গাঁজা কর খাওয়ান।
আজকে তুই আলার ফলা বাড়ি আই লোক, ওয়াল্লাহকে আমি জীবনটা তেজপাতা বানাই লাইছি, আজ একটু বাড়ি আই লোক পিড়েই একটা লাইট চালামু লাইট চালামু। আলার ফলার লাইকে মান ইজ্জত কিছু থাকে না, যে জায়গাতে এই হাঙ্গো গ্রামে আমার মান সম্মান কিছু রইলো না। আজ বাড়ি পিড়াইয়া লাইট চালাম আজগো আলার ফলা একটু আজ আই লোক বাড়ি গেলে কই আজগো আলার ফলা গো ফিরে আজ মান ইজ্জত রইলো না আমার। আমি পাঁচ ওয়াক্ত রোজা নামাজি লোক, আমার হাঙ্গো জায়গা কই গাঁজা কর গাঁজা কর, আজ আলার ফলা আই লোক গাঁজা ওরে গুললে খাওয়ামু, আজ আই লোক আলার ফলা কোনো মান ইজ্জত থাকে না। এ মাগুর এমআই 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 একটু এমআই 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 তোকে ফিরনে আমার হাঙ্গো মান ইজ্জত শেষ।
আমি আমি উমেজাম কি
হাঙ্গো গ্রামে গাই বেড়ায় তোমার পোলায় গাঁজা খায়, গাঁজা আজ তোকে গুললে খাওয়ামু। এমআই মাগুর এমআই
আমার জানের বাসা নাই, চেঁচা খাওয়ার লাগবে।
তুই একটু আমার ধারে আয়, আজ তোকে ওই মাগুর ভাই গেছে কই, এমআই একটু আমার ধারে আয়, ধারে আয়।
ছাঁচবেন না তো?
আলার ফালারা আমার মান ইজ্জত শেষ হাঙ্গো গ্রামে, আমার মান ইজ্জত নাই, নাই মান ইজ্জত।
নেছে কেডা?
হালার ফালার তোরা বলে গাঁজা খাইয়ে বেরো, সব হাঙ্গো মানুষের গ্রামে কয় তোরা বলে গাঁজা খাও। ওই মা করবে গেছে কই, ওই মা করবে বলাই লই যায় আজ
আমি জানি, হ্যাঁ আমি বিরসাই পাইনি কোনো।
কোন হলে পাও না, তোর ও মা করবে তোর বলে আজগো। আর একটু আমার ধারে এই নাই এই নাই এই নাই আয় এই নাই, ওই মা করবে কই হালার বলা একটা বাড়ি জমু লাভান করবি এককালে ছোট ছোট একটা শেষ করিলাম। হালার হালারা
আমি কি করছি? আমি তো আরে বিরসাইছি,
কমে বেঁচেছিস তুই,
হাঙ্গদাস বিরসাইছি, আমি যখন পাঠাই দিলেন এরপর আর বিরসাইছি না।
বেশি পাও নাই তো মাগুর বাড়ি আন বলাই একটু কমে আছে দেখ। ওরে হালার বলা কাজা ওরে গুললে খাওয়ামু একটু লইয়ে ওরে বলাই আমার ধারে। তো করে যদি জন্ম না দিয়া যদি আর কয়েকটা আম গাছ লাগাইতাম তো আমি আম কয়টা বেশি খাইতে পারতাম। তো করে জন্ম দিয়ে আমার ভুলই হয়েছে।
তা লাগাও না, মানা করছে কিটা?
এ কেডা?
এই মাগুর এমনি আয়, এমনি আয়, এমনি আয়, হালার ফলে এমনি আয়।
হ্যাঁ এ তুই কেডা? এ আমার বাড়ি চাও কি?
দেখো আব্বার কয় তুই কেডা?
হ্যাঁ
এই
এই হালার মশলা এই নাই, এই নাই। হালার ফালারা তো গোলাইকে আমার মান সম্মান সব শেষ।
মারো মারো, গাঁজা খাও, আবার গাঁজা খাও।
কি হালার ফালারা খালি
এ আমার বাড়ি আমার
অকিনে ভাই, অকিনে ভাই, অকিনে ভাই, অকিনে ভাই, অকিনে ভাই, যারে বিয়ে হারাম হের দিমান।
হালার ফালার তুই আইস কুমিদ্যা, এই তুই এই আইছে হালার ফালারা আমার মান সম্মান সব শেষ করছে।
ওই ওই ওই।
মাগুর ফুরা হালার ফালারা আমার জানদার শেষ করছে। হালার ফালারা বাণিজ্য শেষ করছে।
এ টাকলা বেটা দৌড়া তাড়াতাড়ি।
হালার ফালারা ও সারা মাগুর সারা।